শুভ সকাল ফ্রেন্ডস। এই দেখো হাতে এই ঘর থেকে রুটি বেলে নিলাম, আলু কুচি করে নিলাম সকালের নাস্তার জন্য। থালা বাসন সব ধুয়ে কিচেনটাকে পয় পরিষ্কার করে তারপরে এই তো এলাম। আচ্ছা, এখন এখানে ভাজবো, এটাও ভাজি করবো, রুটি সেঁকে নেব। মাছটা বের করে নিয়েছি বেগুন দিয়ে মাছের, এই চিবো মাছের মাথা বলে রান্না করে কিভাবে বেগুন, হাজবেন্ড বললো তো বেগুন, আর আমি তো এগুলো মাছ খাই না, ওই জন্য আমি একটু আলু আর বেগুন দিয়ে ডিম বোনা করব। তো শুরু করি কাজ। ফ্রেন্ডস, আলু ভাজিটা করা হয়ে গিয়েছে, আর এখন আমি রুটিটাও ভেজে নিচ্ছি। একটু পরে মুখ টুক ধুইছো, ফ্রেশ হয়ে আসছো? ফ্রেন্ডস, ওরা ব্রেকফাস্ট করছে, এটা আমার ব্রেকফাস্ট। ফ্রেন্ডস, গোসল টোসল করে এসেছি, রান্না বান্না শেষ। চলো দেখি আজকে কি রান্না করেছি।
আলু ভাজি
দুপুরে কি আলু ভাজি রুটি খায়? সকালে তো খেয়েছো।
আলু ভাজি বানাবো।
ডিম ভুনা করেছি আলু দিয়ে আর বেগুন দিয়ে, আর এখানে হচ্ছে এটা মাছ দিয়ে বেগুন দিয়ে ভুনা করেছি।
মা
ডাল করলে ভালো হতো, কিন্তু ভুলে গেছি যে আম ডাল করব।
মা মাথা মাছের মাথা
কি ওইটা খাইতে পারবা না, কাটা।
ফ্রেন্ডস, এখন আমি বাহিরে এসেছি বিশেষ একটা কাজে। কাব্য মাসবিলকে আনিনি, নিজে একাই চলে আসছি। কাব্য মাসবিল ঘুমাচ্ছে।
ফ্রেন্ডস, তোমাদেরকে দেখালাম যে আমি বাহিরে গিয়েছি, ছোট্ট করে একটু ভিডিও নিয়েছিলাম। তো বাহিরে গিয়েছিলাম একটা ব্যাপারে, সেটা বলবো এখনই। তো তো ফ্রেন্ডস, আমার আজ বিগত কয়েক মাস ধরে মনটা ভীষণ খারাপ, মানে এতটাই খারাপ কি আর বলবো। যেমন আর্থিক দিক থেকে ভীষণ টেনশন এবং খারাপ দিক খারাপে আমাদের যাচ্ছিল দিনগুলো। তো আমি এর ভিতরে সিদ্ধান্ত নিয়েছি যে যাই হোক, আমার কোলে তেমন না যে বেবি আছে, যা আমার বেবিরা তো মোটামুটি হাঁটে, তাই না? এরা তো আর এমন ছোট নয় যে মানে ব্রেস্ট ফিডিং করে, সেটা না, সেটা তো আর করে না যে আমার ওদের কাছে না থাকলে ওদের খাবারের অভাব হবে, কষ্ট হবে। তো এই ভেবে ভেবেছি যে যেহেতু ওরা আগলা খাবারই খায়, ওরা তো বড় হয়ে গিয়েছে, মাসবিলের বয়স সাড়ে ছয়, কাব্যর বয়স সাড়ে পা সাড়ে চার, তো সব মিলিয়ে তো এরা বড়। তো এখন আমি একটু বাহিরে কোনো কাজকর্ম করার সুযোগ আমার আছে, যেতে পারি। আর নভেরা তো পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার পরে নভেরা ওদেরকে দেখতে পারবে। আর ইন্টারে আল্লাহ বাঁচালে এখানেই ভর্তি করব। তো যাই হোক, সেই সমস্ত অনেক কিছু ভেবে চিন্তে আজ ঘর থেকে বের হয়েছি যে দেখি আজ আমি একটা চাকরি খুঁজবই, আমি আজ চাকরি করব। তো সেই ভেবে বের হয়েছি। তো প্রথমেই গিয়েছি মডার্ন ডায়াগনস্টিক সেন্টারে। কয়েকটা সেন্টারে আমার যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মডার্নে যাওয়া মাত্রই ওখানে আমার চাকরিটা হয়ে যায় আর কি। তো হয়ে যায়, আমিও খুশি, ভালো একটা অ্যামাউন্টও ছিল স্যালারি আর কি। তো যাই হোক, সময় হলো একটু ইয়া হয়েছে যে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, আর আসা যাওয়ার ভাড়াও দেওয়া হবে। তো সব মিলিয়ে ঠিক ছিল, কিন্তু আমি হাজবেন্ডকে না বলে তো আর করা যাবে না চাকরিটা। তো এসছি, হাজবেন্ডকে বলছি, বলার পরে হাজবেন্ড এত রেগে গিয়েছে, বলে আমি যতদিন বেঁচে আছি, যতদিন বেঁচে থাকবো, যত অভাব হোক তুমি আমার পাশেই থাকবে, তোমার বাহির মানে আমার বাসা থেকে এক পাও বাহিরে দেবে না কোনো কর্ম খোঁজার জন্য। তুমি সংসার যেভাবে করছো সেভাবে করো, সময় পরিবর্তন হবে, সবই ঠিক হয়ে যাবে। তো অনেক কথা বললো, প্রথমে রেগে গিয়েছে অনেক বেশি, আমি আর কিচ্ছু বলিনি, চুপ করেছিলাম। কিন্তু আমি আমার সিদ্ধান্ত অটল ছিলাম যে আমি করবোই করব। কিন্তু পরে দেখছি না, সে কোনোভাবে মানতে চায় না, কোনোভাবেই না। তো তারপরে এখন সিদ্ধান্তটা ঘুরিয়ে ফেলেছি যে থাক, সে যেহেতু চায় না, দেখি না চাইলে আর করার কি আছে, তাহলে চাকরিটা করতে দিলে ভালোই হতো, এই আর কি, এজন্য গিয়েছিলাম। তো ফ্রেন্ডস, আর বলতে বলতে শেয়ার করতে করতে লেট হয়ে গিয়েছে, এই জন্য আমার হাজবেন্ড আবার একটা বিশেষ কাজে বের হয়েছে, আর তো বের হয়েছে। আর এই সমস্ত কথা নিয়ে অনেকক্ষণ আলোচনা হয়েছে হাজবেন্ডের, কখনো রাগ করেছে, কখনো ভালোবেসেছে, আবার কখনো বকেছে, মানে এই সব কিছু, ওরে বাবা, এই সব কিছু নিয়ে তারপরে এতটা রাত হয়েছে।
পিকাচু, পিকাচু।
তো আমার হাজবেন্ড আবার বাহিরে গেল, দাঁড়াও, তারপর দেখি সরো সরো সরো, অনেক দুষ্টুগুলা, যা ওইখানে চুপ করে বসো। তো তারপরে হাজবেন্ড চলে যাওয়ার পরে নভেরা আবার ওর সাথে, নভেরা আমাকে কিছু কথা বললো। তো যাই হোক, এখন আর করা হয়তো বা হবে না, দেখি সামনে গিয়ে কি হয় না হয়। যদি ঠিকঠাক মতো আমার হাজবেন্ড আমাকে, মানে আমি বলেছি দেখো আমার তো একটা হাত খরচ দরকার হয়, সেটা আমাকে দিও, মানে টাকা চাইলে বলে কি করবা, মহিলাদের হাতে টাকা, মহিলারা কি করে টাকা দিয়ে, মহিলাদের কারোর হাতে কি টাকা কেউ দেয়, মানে তার কথা যেন কেমন উল্টাপাল্টা গ্রাম্য ভাষা আর কি কথা।
কথা বলা না, বলতে বল। ও ও
তো আমি বলি কেউ না দিক, তুমি আমাকে দেবে, আমার লাগবে, আমার প্রয়োজন।
আমি কাটলো
তাদের প্রয়োজন হয় না, তাই তারা তাদের হাতে টাকা থাকে না বা তাদের হাজবেন্ডের কাছে চায় না, কিন্তু আমার প্রয়োজন, আমাকে দেবে না তুমি। তো এই আর কি, এক হাজার টাকা দিলেও তার কৈফিয়ত দিতে হবে, পাঁচশো টাকা দিলেও তার কৈফিয়ত দিতে হবে, এরকম। তো যাই হোক, আমার তো প্রয়োজন আছে না। একটা সময় তো দু হাত ভরা আমার টাকা ছিল ব্যাংকে, তো ওইভাবে খরচ করতাম, খরচ আমি ওইভাবে অপচয় করিনি, প্রয়োজনটা মিটিয়েছি। তো এখন আমি সম্পূর্ণ প্রয়োজন মেটাতে তো পারি না, সম্পূর্ণ আমি সামান্য এখন মুখে আমি তেল মাখি। আমি আর আমার সকল কসমেটিক্স ছিল সব ব্র্যান্ডের, আর এখন আমি মুখে এই নারকেল তেল বা সর্ষের তেল যে কোনো তেল পাই ওটাই লাগাই।
এইখানে রস
গোসলের সাবান, লাক্স সাবান, লাক্স সাবান তো হাতে মুখে শরীরে লাগালে দেখা যায় মানে এমন শক্ত হয়ে যায় স্কিন, মানে কি আর বলবো।
বাসা মানুষ।
তো যাই হোক, এসে তারপর তাড়াতাড়ি করে এই তেল মাখি। মাথার চুলের তেলটা থাকে, মাঝে মাঝে থাকে না, তো ওই তেলটাই লাগাই মুখে, এই আর কি। তো সেইটাই বললাম যে আমি আমার প্রয়োজনটা মিটাইতে পারি না, তো আমি চাকরি করবো না কি করবো। এই প্রয়োজন যদি তুমি মিটাতে পারো তাহলে ঠিক আছে, আমি করবো না, আর না মিটালে আমি তোমার কথা শুনবো না, কারণ আমার চাকরি করতেই হবে। তো অবশেষে বলছে কিচ্ছু বলেনি, পরে বলছে তুমি যেতে পারবে না বাহিরে, দেখি কোথায় কি সে দাঁড়ায়। তো ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসা রইলো, আমার পাশে থেকো। আর অনেক কথা শেয়ার করে ফেললাম, তোমরা আবার সিদ্ধান্ত দিও আমি কি করব। ওকে, আর একটা বিজনেস করার ইচ্ছা ছিল, বিজনেসটা তো মন চাইলে করা যায় না, একটা টাকার ব্যাপার হয়, সে টাকাটা যদি না থাকে, তো আমি ভেবেছিলাম এখানে কয়েক মাস বা এক বছর চাকরি করি, তারপরে এগুলো জোগাড় করে এরপরে বিজনেসটা করব। তো দেখি চাকরিটা যদি না করতে দেয় তো তাকে বলবো যে ব্যবসা করার জন্য কিছুটা টাকা দাও, আমি করি। আর যদি সে দেয় চাকরি করতে, তাহলে তো এই চাকরি দিয়ে টাকা দিয়ে ইনশাল্লাহ আমি একটা ছোট্ট কাপড় চোপড়ের ব্যবসা শুরু করবো। তো শুভরাত্রি ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।